নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের জানাই স্বাগতম। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের ভালো মন্দ নানান বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব এবং সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টি নিয়ে আজকে আমরা চর্চা করব সেটি হচ্ছে শুক্রের সঞ্চার। কন্যা রাশির ক্ষেত্রে শুক্র আসলেন দ্বাদশে। দ্বাদশে শুক্র কবে আসছেন? পনেরোই সেপ্টেম্বর, দিন চব্বিশ থাকবে। নয়ই অক্টোবর পর্যন্ত এই রাশিতে আমরা অবস্থান দেখব শুক্রের। কিন্তু কথা হচ্ছে শুক্রের ট্রানজিটের ফলাফলটা কেমন? কথা হচ্ছে শুক্রের ট্রানজিট ফলাফলটা কি ভালো দিকে নিয়ে যাবে? গতি প্রকৃতি কি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করবে, না অনেকটা খারাপ দিকে নিয়ে যেতে পারে? দেখুন, প্রথম কথা বলি, শুক্র নয় অক্টোবর আপনাদের রাশিতে আসছে। দ্বাদশে শুক্র যে খুব ভালো সেটা তো নয়। দ্বাদশে সব গ্রহ ভালো ফল দেয় না, বা কোনো কোনো ক্ষেত্রে আমাদের পেন্ডিং কর্মগুলোকে বেশি রিপ্রেজেন্ট করে। আমরা বিভিন্ন রকম কম হোক বেশি হোক, ভালো হোক খারাপ হোক, ফলাফলগুলো পাই। তবে কন্যার ক্ষেত্রে আমি বারবার বলি, মাথায় রাখবেন, যদি কন্যা রাশির শুক্র ভালো হয়, খুব ভালো করে শুনুন, যদি কন্যা রাশির শুক্রের সিগনিফিকেশন ভালো হয়, সেই কন্যা রাশির জাতক বা জাতিকার সফল হতে কেউ আটকাতে পারে না। No one can do that. কন্যা রাশির যদি শুক্র ভালো হয়, তার গতি প্রকৃতি বাড়বে, কারোর ক্ষমতা নেই তার গতি প্রকৃতি নষ্ট করে। কন্যা রাশির শুক্র এতটাই স্ট্রং, এতটাই পজিটিভ হতে পারে যদি সিগনিফিকেশন ভালো জায়গায় থাকে। তাই তাদের প্রসপারিটি, তাদের গ্রোথ, তাদের অপরচুনিটিস, তাদের প্রাপ্তি, তাদের ডেভেলপমেন্ট, তাদের সৃষ্টি, এভরিথিং কোথাও যেন গিয়ে ভেনাসিয়ান একটা এনার্জি কাজ করতে পারে। ওয়েল, আজকে যেটা আমি এখন বলতে চাইছি, কারেন্টলি যেটা আমি আপনাদের সাথে আলোকপাত করতে চাইছি, যে ভিনাস সানের ঘরে আসছে, দিন চব্বিশ থাকবে। এবং এটা তো সত্যি যে সানের ঘরে ভিনাস যে খুব comfortable, no, not like that.
অন্তত Virgo থেকে ভিনাস সানের ঘরে কমফোর্টেবল। কম্পারেটিভ করলাম যে অমুক ভালো নাই, অমুক ভালো নয় প্রকৃতিতে, বাট অমুকের তুলনায় ভালো। তো ভেরি সিগনিফিকেন্ট এই ভিনাস যে দ্বাদশে আছে, খরচ তো করা একদম কনফার্ম কিছু খরচ আপনার হবে। পুজোর সময় চলছে, এই সময়ে দেখবেন কিছু ব্যয় বাড়তে পারে, কিছু খরচ বাড়তে পারে, কিছু খরচের সম্ভাবনা অনেক বেশি রয়েছে, কিছু এক্সপেন্সের সম্ভাবনাটা অনেক বেশি আছে। অনেক ক্ষেত্রেই আমরা দেখব এক্সপেন্স বাড়ছে, অনেক ক্ষেত্রে আমরা দেখব এক্সপেন্সের মধ্যে আছেন, অনেক ক্ষেত্রে আমরা দেখব কোনো না কোনোভাবে এক্সপেন্স নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও আপনি পুরোপুরি সফলতাটা পাচ্ছেন না। তো ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি এই জায়গাটা আস্তে আস্তে আপনাদের জন্য আরো বেশি ইমপ্রুভিং হবে। তাহলে মাথায় রাখতে হবে যে আমরা অগ্রগতি করতে পারবো, আমরা ডেভেলপমেন্ট করতে পারবো, তবে কিছু খরচ হবে, কিছু ইনভেস্টমেন্ট হবে। দেখুন এই জায়গাটাকে আমি আপনাদের একটা কথা বলে বোঝাতে চাই। সো সিগনিফিকেন্টলি এক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা অনেকটা পাবো, অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। সুতরাং এখানে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা ইমপ্রুভমেন্ট পাবো, কিন্তু আমাদের বুঝতে হবে যে কিভাবে আমাদের একটু ট্রিক্স ফলো করতে হবে, একদম প্র্যাকটিক্যাল। প্রথমত যারা মেকআপে আছেন খুব ভালো করে শুনুন, মেকআপ লাইনে আছেন, ফ্যাশন লাইনে আছেন, কিছু স্কিল ডেভেলপমেন্টের জন্য ইনভেস্ট করুন, পরে রিটার্ন আসবে, খুব ভালোভাবে রিটার্ন আসবে। যারা ফ্যাশন লাইনে আছেন, যে কোনো ভেনাসিয়ান লাইনে আছেন, গ্লাম জগতে আছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড, কিছু খরচ করুন, কিছু ইনভেস্ট করুন। এই ইনভেস্টমেন্ট করাটা কিন্তু অনেক দরকার। কেন দরকার? কারণ খরচ এমনিতেও হবে, কম হোক বেশি হোক, এদিক থেকে হোক ওদিক থেকে হোক। আমি পার্সোনালি মনে করি যে এই খরচগুলো করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বিশেষ সাবধানতা রাখতে হবে। খরচ করার ক্ষেত্রে আপনাকে যদি ইনভেস্টমেন্ট হয় সেটা তাও রিটার্ন দিতে পারে। এই রিটার্নটা কিন্তু অনেকটাই জরুরি। এই রিটার্নটা আপনি পাবেন, পাওয়ার সম্ভাবনাটা প্রবল। তো ভেরি সিগনিফিকেন্ট আমি পার্সোনালি মনে করি যে আমাদের একটা মুভমেন্টের জায়গা আমরা পাবো, তবে ইনভেস্টমেন্টটাকে প্রপার করতে হবে। যদি আমরা প্রপার ইনভেস্টমেন্ট করতে পারি তাহলে সেটার রিটার্নটা ভালো, যদি প্রপার ইনভেস্টমেন্ট না করতে পারি তাহলে আমাদের রিটার্নটা প্রপার আসবে না। তার মানে ইনভেস্টমেন্টটাকে এমন লাইনে নিয়ে যেতে হবে না যে সেখান থেকে আমার রিটার্ন আসতেই হবে। খরচ যখন হবেই বা হতে পারে, আমি সেই খরচটাকে ইউটিলাইজ করব, সেই খরচটাকে আমি প্রপার চ্যানেলের মাধ্যমে পাওয়ার চেষ্টা করব। যদি প্রপার চ্যানেলের মাধ্যমে আমি সেটা করি না, সেটা আমার রিটার্ন বেশি দেবে। আপনি মেকআপে ইনভেস্ট করুন, আপনি কোনো লাক্সারি প্রোডাক্টে ইনভেস্ট করুন, আপনার প্রয়োজনীয়, it can help your profession. আপনি আজকে একটা বাড়ি কিনতে চাইছেন, আমি বারণ করব, এতটা বিলাসিতা বিষয়ে ইনভেস্ট করতে বলবো না। একটা জমি কিনতে চাইছেন, আমি বারণ করবো, এতটা বিলাসিতা বিষয়ে আমি ইনভেস্টমেন্ট করতে বলবো না। আমি যেটা সিম্পলি বুঝি, ইনভেস্ট করুন আপনার প্রফেশন রিলেটেড। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যারা ক্রিয়েটিভ ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গাটা প্রচুর বেশি। ক্রিয়েটিভ লাইনে এক্সট্রিমলি গ্রোথ আমরা পাবো, এক্সট্রিমলি গ্রোথ আমরা পাবো ক্রিয়েটিভ লাইনটাতে। আমরা চেষ্টা করি না সেই জায়গাটাই নিজেদেরকে উত্তীর্ণ করার। ঈশ্বর আছেন, তিনি তিনি সহযোগিতা করবেন। কন্যার যারা গৃহিণী আছেন, আমি বলি দেখুন, অনেক গৃহিণী আছেন কিছু করেন না, হস্তা নক্ষত্র আছে আপনাদের, কিছু করেন না, আমার খারাপ লাগে। I really felt pain যে না, দেখুন যারা পারছেন না ঠিক আছে, অনেকে আছেন স্বামী সংসার নিয়ে চালাতে পারে না, এত এত প্রেশার নিতে পারে না, ছেড়ে দিলাম তাদের কথা। বাট যারা করছেন না, দেখুন পারছেন না আর করছেন না মধ্যে পার্থক্য আছে। আপনার অ্যাবিলিটি আছে, আপনি একসময় চাকরি করতেন, বলছে দাদা আমি চাকরি করতাম এখন করি না, খুব ভালো কথা। ফ্যামিলি লাইফের প্রবেশ করেছেন, ম্যানেজ করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে কিছু করার থাকে না। হাজবেন্ড যদি সেরকম হয় ঠিক আছে, কিন্তু আপনার সময় আছে। মূল কথা হচ্ছে you have time, you can do something. আপনি একাকিত্ব ফিল করেন, এই জায়গার ক্ষেত্রে আমি বলবো do something. কিছুদিন আগে আমার আমার সাথে একজন সম্মানীয় ক্লায়েন্টের কথা হয়, তো যখন তার সাথে আমি কথা বলি দেখি তিনি খুব ভালো বিস্কিট বানাতে পারে, বেকারির আইটেমসগুলো। তাকে আমি অ্যাডভাইস দিলাম কিছুদিন আগে বলতে গত বছর। তো এই বছর তিনি এসে আমাকে বলছেন যে দাদা আমি কিন্তু করছি, এবং তার ছেলে একটু এই এই সমস্ত বিষয়ে দক্ষ, মানে মার্কেটিং ইঞ্জিনিয়ারিং ছেলে, প্রফেশনের সাথে কানেক্টেড, তো সে হেল্প করে মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং করছে। তো দেখুন আনন্দ এটা নয় যে সে এক লাখ টাকা আয় করছে কি দু টাকা আয় করছে, but she is doing something. এর থেকে আনন্দের কিছু নেই। বাবা কিছু কিনে দিলে ভালো লাগে, খুব ভালো লাগে। এখনো আমার যেমন মাঝে মাঝে বাবার থেকে কিছু নিতে ইচ্ছা, আমি যেমন মাঝে মাঝে বাবার থেকে কিছু হলেও কিছু বায়না করি যে বাবা এটা এনে দিও, তাই না? মায়ের থেকে নিতে পছন্দ হয়, আপনি হাজবেন্ডের থেকে নিচ্ছেন, আপনারও ভালো লাগে। কিন্তু নিজে যখন কিছু একটা করবেন না, তার অকৃত্রিম আনন্দ সত্যিই সেটা হয়তো সবাই পায় না জীবনে। আমি একটা কথাই বলবো, you have potentiality, you can do something, you have the great potentiality. Hasta, Chitra অসম্ভব ভালো নক্ষত্র, কন্যা ভালো রাশি, প্রত্যেকটি রাশি ভালো, বাট কন্যার মধ্যে কিছু তো স্পেশাল আছে, কুছ তো হে। সো কন্যাকে সেই জায়গাটাকে কাজে লাগাতে ইনভেস্ট করুন, স্কিল বাড়ান।
ডিজিটাল মার্কেটিং ইনভেস্ট করুন, লাভ আসবে। গ্রাফিক্স ডিজাইনিং, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত বিষয় ইনভেস্ট করুন, আপনি রিটার্ন পাবেন, সিওরিটি আমি দিচ্ছি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।